হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি অন্য একটি রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি। পেঁপে খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু একবার রান্না করে খেয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। সত্যি কথা বলতে পেঁপে কিন্তু খেতে সেরকম কারোরই তেমন একটা ভালো লাগে না। তো পেঁপেটা খাওয়া কিন্তু খুবই উপকার শরীরের জন্য। তো পেঁপেকে যদি আমরা এইভাবে একবার রান্না করে দেখি, খেতে কিন্তু একদমই মন্দ লাগে না। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা এখানে একটি গোটা বড় সাইজের পেঁপে নিয়েছি, আর পেঁপেটাকে আমরা ভালো করে খোসাটাকে ছাড়িয়ে চার টুকরো করে ভালো করে আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ফার্স্টে। এবার কিন্তু আমরা একটি গ্রেটার দিয়ে ভালো করে পেঁপেটাকে গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করলে কিন্তু পেঁপে ঘন্টটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর আমরা কিন্তু এখানে বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এবার কিন্তু চিংড়ি মাছগুলিকে কিন্তু আমরা ভালো করে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নেব। তো এদিকে কিন্তু আমাদের পেঁপেটাকে কিন্তু গ্রেট করা হয়ে গেছে। আর আমরা কিন্তু নিয়েছি বেশ কটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি আর টমেটোটাকে আমরা টুকরো করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলিকে আমরা ভালো করে খোসাটাকে ছাড়িয়ে আর মাঝখানে একটি শির থাকে, সেই শিরটাকেও কিন্তু আমরা বার করে ফেলে দেব। মাথাটাও খুব ভালো করে আমরা ফেলে দেব। তো দেখো চিংড়ি মাছগুলিকে কিন্তু আমরা এইভাবেই কিন্তু বেছে নিচ্ছি। এই মাঝখানে একটা শির মতন থাকে, ওটাকে আমরা ফেলে দিয়েছি। তো আমাদের চিংড়ি মাছ কিন্তু ভালো করে বেছে নেওয়া হয়ে গেছে। বা চিংড়ি মাছগুলিকে আমরা সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে কিন্তু মেখে নেব। অন্যদিকে কড়াইতে আমরা তেল গরম করেছি। এবার চিংড়ি মাছগুলিকে কিন্তু আমরা লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তো চিংড়ি মাছগুলিকে কিন্তু আমরা ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ আমরা হালকা করেই ভেজে তুলে নেব। কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায় আর খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তার জন্য আমরা চিংড়ি মাছগুলিকে কিন্তু হালকা করে ভেজেই কিন্তু আমরা একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার কিন্তু ওই চিংড়ি মাছ ভাজার তেলেই আমরা আরও বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে হাফ চামচ গোটা জিরে, আর কিন্তু আমরা দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর তেজপাতা আমরা টুকরো করে দেব। ফোড়নটা কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব।
ফোড়নটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটু ঝালঝালি করব, ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা কিন্তু গ্রেট করে রাখা পেঁপেগুলিকে দিয়ে দেবো। আর পেঁপেটা দেখতে এতটাই ভালো লাগছিল, পুরো বাঁধাকপির মতো লাগছিল। আর আমি বাঁধাকপি ঠিক এরকমভাবেই ছোটো ছোটো করেই কিন্তু কেটে নিই, সেরকমই কিন্তু লাগছিল পুরো বাঁধাকপির মতন। এবার কিন্তু টুকরো করে রাখা টমেটোগুলিকেও কিন্তু আমরা পেঁপের মধ্যে দিয়ে দেব। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু লো টু মিডিয়াম আঁচে দু মিনিট মতন ভাজতে হবে। এইভাবে পেঁপে খেতে কিন্তু, পেঁপে ঘন্ট চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এবার কিন্তু আমরা এক এক করে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদের জন্য লবণ। তো দেখো আমরা এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। একটু মিশিয়ে মিশিয়ে কিন্তু ভালো করে নাড়তে হবে। আমরা এখানে দু মিনিট মতন খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো বাঁধাকপির মতনই কিন্তু লাগছে। এবার কিন্তু আমরা দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিট বাদে কিন্তু আমরা আবারও ফিরে এসেছি। ঢাকনা তুলে পেঁপের ঘন্টটা কিন্তু একটু ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে নেব। আর পেঁপেটা কিন্তু ভালোই মজে গেছে আর টমেটোটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে, মিশে গেছে। এবার একটু ভালো করে আমরা মিশিয়ে মিশিয়ে নাড়তে থাকবো। এবার কিন্তু আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলিকে দিয়ে কিন্তু মিনিট দুয়েক মতন আবার কিন্তু নাড়াতে থাকবো। খুব সুন্দরভাবে মিশিয়ে মিশিয়ে একটু নাড়বো। আবারও কিন্তু আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে দু মিনিটের জন্য আমরা আবারও কিন্তু একটু ঢেকে রাখবো। দু মিনিট বাদে ঢাকনা তুলে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমাদের কিন্তু একদম তৈরি হয়ে গেছে পেঁপে ঘন্টটা। তো এখানে আমরা একটু চিনি দেব স্বাদের জন্য, আর চিনিটা দিলে একটু বেশ ভালোই লাগে খেতে। তো আমরা এখানে একটু চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর আমরা আবারও একটু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমরা ওপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি দিয়ে একটু ভালো করে আবারও একটু মিশিয়ে নেব।
আর এই ধনে পাতা কুচি দিলে কিন্তু গন্ধটাও খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। যে কোনো জিনিসে ধনে পাতা দিলে কিন্তু তার স্বাদ আরও বেশি ভালো লাগে। এবার কিন্তু আমরা নামিয়ে ফেলবো। এখানে একটি কাচের বাটিতে আমরা পেঁপে ঘন্টটাকে নামিয়ে ফেলছি। আমাদের তৈরি হয়ে গেছে কিন্তু চিংড়ি মাছ দিয়ে পেঁপে ঘন্টের রেসিপিটা। তো বন্ধুরা, এইভাবে চিংড়ি মাছ দিয়ে পেঁপে ঘন্টটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। দেখুন, মনে হচ্ছে পুরো লাউ ঘন্ট কিংবা বাঁধাকপি, সেরকমই কিন্তু লাগছে। এরকম পেঁপে ঘন্ট চিংড়ি মাছ দিয়ে হলে আর কি চাই, গরম ভাতের সঙ্গে কিন্তু চিংড়ি মাছ দিয়ে পেঁপে ঘন্ট দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই চিংড়ি মাছ দিয়ে পেঁপে ঘন্টের রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদেরও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে একবার পেঁপেকে এইভাবে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করে দেখতে পারো। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।